IELTS Speaking Part three. There is always be some responsive question, thus analytical question we need to answer and we need to think about it and we need to brainstorm on those topics. এখানে আমাদের কিছু টপিক থাকবে যেগুলোতে সবসময় আমাদের আউট অফ the বক্সে যে চিন্তা করতে হবে এবং অনেক সময় দেখা যায় ক্রিটিক্যাল আনসার দিতে হবে। সবসময় আমরা একটা পক্ষ নিতে পারবো না, অনেক সময় শুধুমাত্র একটা দিকের চিন্তা করে আনসার দেওয়া যায় না, আমাকে নিউট্রাল গ্রাউন্ড থেকে আনসার দিতে হয়। এই জিনিসগুলো বা এই নর্মগুলো আমাদের পার্ট থ্রিতে মাথায় রাখতে হয়, কারণ পার্ট থ্রি হচ্ছে পার্ট টু এর একটা রিফ্লেক্সিভ ফর্ম, ওইটার সাথে অ্যাটাচড এবং কানেক্টেড একটা ফর্ম আমরা ধরে নিতে পারি। তো সেটার জন্য এখানে আমাদের অনেক সচেতন হওয়া দরকার। তো সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make our IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and we are working around that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page, join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, কেন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন এবং কিভাবে ইমপ্রুভ করবেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আর ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে স্পিকিং পার্ট থ্রি এর কিছু স্যাম্পল কোয়েশ্চেন আপনাদেরকে দেখাবো, তার কিছু মডেল আনসার দেখাবো, কিভাবে কিভাবে সেগুলো স্প্লিট করা হলো, ফ্র্যাকশনে নিয়ে আসা হলো। চলুন কম্পিউটার স্ক্রিন থেকে দেখে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রথমেই টেকনোলজি রিলেটেড একটা কোয়েশ্চেন। আমরা জানি IELTS স্পিকিং পার্ট থ্রিতে নর্মালি হচ্ছে অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন আছে এবং সেটাকে আমাদের হচ্ছে অ্যানালাইসিস করতে হয়। তো first question, what are the advantages and disadvantages of technology in the work place? আমরা যেখানে কাজ করি সেখানে আমাদের যে টেকনোলজি আছে, যে উন্নত টেকনোলজি আসছে, নতুন পুরাতন সব মিলিয়ে সেটার অ্যাডভান্টেজ কী এবং ডিসঅ্যাডভান্টেজ কী? What are the, আমাকে দুইটাই বলতে হবে। আপনি যে শুধু এক পক্ষে চলে যাবেন বিষয়টা এভাবে হবে না। Technology in the work place increases productivity and efficiency. আমার হচ্ছে প্রোডাক্টিভিটি এবং এফিসিয়েন্সি বৃদ্ধি করতে সহযোগিতা করে। For example, employees can communicate instantly via email or video calls. ঠিক আছে, ইমেল এবং ভিডিও কলের মাধ্যমে তারা হচ্ছে যোগাযোগ করতে পারে, মানে খুবই দ্রুত। Which saves time, যেটা সময় বাঁচায়। It also allows remote work, আমরা হচ্ছে দূর থেকেও, দূরবর্তী জায়গা থেকেও আমরা কাজ করতে পারি, offering more flexibility. However, one downside is that it can reduce face to face interaction. এটা হচ্ছে যে ফেস টু ফেসের যে ইন্টারাকশন, এটা কমিয়ে দিতে পারে, এটা একটা bad side, which may affect team work. আমাদের হচ্ছে টিম ওয়ার্ক এটা প্রভাব ফেলতে পারে। Also, over reliance on technology can lead to job losses due to automation. আমরা হচ্ছে অতিরিক্ত হচ্ছে অটোমেশনে যদি চলে যাই তাহলে জব লস হয়ে যাবে বা লোকজন কম ব্যবহার করতে হয় বা করি আমরা, এটাও একটা সমস্যা হতে পারে। তার মানে আমরা দুইটা ভালো জিনিস এবং দুইটা খারাপ জিনিস ব্যালেন্স করে বলেছি। Okay, next question, family and relations related. How does the role of the family changed in recent years? মানে বর্তমান যে বছরগুলোতে সমাজের আমাদের হচ্ছে ফ্যামিলির যে ভূমিকাটা কীভাবে চেঞ্জ হয়েছে ইন the past. তাহলে বর্তমান বছর বলতে আপনার পাস্টের বলতে হবে, প্রেজেন্টের বলতে হবে, আপনি চাইলে ফিউচারের বলতে পারেন। তার মানে সময়ের যেহেতু সম্পূর্ণটাই আনতে হবে। In the past families were often larger, বড় ছিল, অ্যান্ড মোর ট্রেডিশনাল, ঐতিহ্যবাহী, with clear roles for each member, প্রত্যেকের আলাদা আলাদা রোল ছিল। Nowadays family roles have become more flexible, এটা এখন ফ্লেক্সিবল হয়ে গেছে। বোথ প্যারেন্টস অফেন ওয়ার্ক, দুজনই কাজ করে, and responsibilities are shared more equally, সব ধরনের দায়িত্ব তারা ভাগ করে নেয়। Additionally we see more single parent families, এখন হচ্ছে সিঙ্গেল প্যারেন্ট ফ্যামিলিজ আরও বেশি দেখা যাচ্ছে, and people choosing to live independently rather than with extended family, বড় পরিবারের সাথে না থেকে তারা আলাদা বা স্বাধীনভাবে থাকতে বেশি পছন্দ করছে। Now next topic, environment. What can individuals do to help protect the environment? তার মানে একজন পরিবেশ রক্ষায় কী করতে পারে? Individuals can take several small but meaningful actions. একজনের পক্ষে খুব বেশি বড় স্টেপ নেওয়া পসিবল না হলেও একটা মিনিংফুল নিতে পারে, যেমন লাইক রিসাইক্লিং, আমরা যত জিনিসপত্র আবার ব্যবহার পুনরায় ব্যবহার করতে পারি, ইউজিং পাবলিক ট্রান্সপোর্ট, একা একা না ঘুরে public transport, and reducing single use plastics, single use plastics কম ব্যবহার করা। They can also support eco friendly brands, okay, eco friendly brands and spread awareness through social media. While these steps may seem minor, যদি এগুলোকে ছোট মনে হয়, they collectively make a big difference, তারা একটা বড় ডিফারেন্স তৈরি করতে পারে। Okay, next topic, which is education. Do you think students should have the freedom to choose what they study? আপনার কাছে কী মনে হয় যারা ছাত্রছাত্রী তাদের হচ্ছে ফ্রিডম থাকা উচিত তারা কোনটা পড়বে? Yes, students should have some freedom in choosing their subjects থাকা উচিত, because it allows them to follow their interest and strength, তাদের যেটাতে আগ্রহ আছে এবং তাদের তারা যেটাতে নর্মালি ভালো। This can lead to better motivation and performance, তাদের হচ্ছে কাজের গতি বাড়াতে সহযোগিতা করবে। However, I also believe there should be a basic curriculum to ensure students receive a well rounded education. একটা বেসিক কারিকুলাম থাকা উচিত যেখানে সবাই কম বেশি সব কিছুই মোটামুটি একটা সম্পর্কে জানবে, কারণ কিছু কিছু জানা দরকার। ওকে, নেক্সট টপিক, আরবানাইজেশন, মানে হচ্ছে নগরায়ন। What problems can cities cause for people and the environment? আপনার হচ্ছে শহর কি সমস্যা নিয়ে আসতে পারে মানুষের জন্য এবং পরিবেশের জন্য? Cities often face problems like traffic congestion, যেটাকে আমরা ট্রাফিক জ্যাম নামে চিনি, অ্যান্ড এয়ার পলিউশন, বাতাসের যে দূষণ, due to a high number of vehicles. Overcrowding can also lead to a lack of green spaces.
আপনার গ্রিন স্পেস কমিয়ে দিবে বেশি মানুষ হওয়ার কারণে, and increased stress levels for people, মানুষের স্ট্রেস লেভেল বাড়িয়ে দিবে। Environmentally, cities produce a lot of waste, অনেক বেশি আপনার হচ্ছে উচ্ছিষ্ট তৈরি হয়, and contribute significantly to carbon emissions, এবং হচ্ছে আপনার কার্বনের যে নিঃসরণ এটা বাড়িয়ে দেয়। Okay, next topic, media and news. Do you think people trust the news they read or watch nowadays? আপনার কাছে কী মনে হয়, মানুষ যে খবরগুলো দেখে এবং পড়ে এগুলোকে মানুষ বিশ্বাস করে? Not always. With the rise of fake news and biased reporting, মানে হচ্ছে ভুল তথ্য এবং হচ্ছে একটা পক্ষের আপনার খবর করার কারণে many people are skeptical of what they see in the media, এ ব্যাপারে তারা যথেষ্ট সচেতন। Some people prefer to get information from multiple sources or social media, তারা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন নেয়, but that can also be unreliable, এটাও unreliable. Trust in media depends on the source and the individual's critical thinking. কোন সোর্স থেকে নিচ্ছি এবং হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, এটার উপরে আসলে বিশ্বাস করা যায় বা নির্ভর করতে হয়। Okay, next topic, which is work and career. Is job satisfaction more important than salary? Job satisfaction একটা খুব সুন্দর টার্ম, মানে হচ্ছে আমার যে জবটা আমি করছি আমি মানসিকভাবে এটা করে শান্তি পাচ্ছি কিনা, এটা কি স্যালারির চাইতে ইম্পর্ট্যান্ট কিনা। In the long term I believe job satisfaction is more important, এটা খুবই important because it leads to better mental health and motivation, ভালো মানসিক স্বাস্থ্য এবং মোটিভেশনের দিকে এগিয়ে নিয়ে যায়। If someone hates their job, তারা যদি এই জবটাকে হেট করে, even a high salary won't bring them happiness, তাদের এটাতে কি নিয়ে আসবে না, হ্যাপিনেস নিয়ে আসবে না। However, for some people financial stability is the top priority. কিছু মানুষের জন্য ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি হচ্ছে top priority, specially if they have families to support, যদি তাদের ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়। নেক্সট কোয়েশ্চেন, গ্লোবালাইজেশন মানে হচ্ছে বিশ্বায়ন। What are the positive and negative effects of globalization? এখানে আমরা দুইটাই বলতে হবে, পজিটিভও বলতে হবে, নেগেটিভও বলতে হবে। Globalization has connected the world, সারা পৃথিবীকে সংযোগ করে দিয়েছে, allowing people to share ideas, culture and products more easily, সব কিছু সহজে আমরা করতে পারি। It has also opened up new economic opportunities, নতুন অপরচুনিটি খুলে দিয়েছে। On the other hand, it can lead to loss of cultural identity, আমাদের সামাজিক যে আপনার নিজস্বতা এটা নষ্ট হয়ে যাচ্ছে। And local businesses may suffer due to competition with international companies. Okay, এরপরে হচ্ছে art and culture. Should government support artist and cultural activities? Yes, Because art and culture are essential parts of a country's identity, একটা দেশের পরিচয়, নিজস্ব সত্তার জন্য দরকার। Government support helps preserve traditional art forms and allows new artists to develop their talents. Without funding, many cultural activities might disappear or become inaccessible to the public. Okay, তো আমরা মোটামুটি এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করলে আশা করি, এবং আরও এরকম প্র্যাকটিস আরও আসবে, আমরা এগুলো প্র্যাকটিস করবো আশা করি।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো জিনিস জানলেন, দেখলেন এবং বুঝলেন। এখন দরকার যেটা, সেটা হচ্ছে চর্চা। আপনি আজকে আধা ঘন্টা না, আজকে আপনি আট ঘন্টা প্র্যাকটিস করলেন, পরে এক সপ্তাহের খবর নাই, কিন্তু নো, এই আট ঘন্টাকে আপনি প্রতিদিন এক ঘন্টা করে ভাগ করে ফেলুন। এভাবে যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই এবং অবশ্যই ভালো করবেন আশা করা যায়। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছে আমরা এভাবেই প্র্যাকটিস করাই, আশা করি তারা ভালো করে এবং আপনারাও করবেন। আপনাদেরকে আমরা প্র্যাকটিস করানোর চেষ্টা করছি। যাই হোক, এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।